সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে তোমাদেরকে নিয়ে এসেছি। জামাই ষষ্ঠীর আন্তরিক শুভেচ্ছা ও ভাষা জানাই তোমাদেরকে। অপূর্ব একটা সুন্দর জায়গা তোমাদেরকে নিয়ে এলাম। দেখুন জঙ্গল এখানে সুন্দর লাগছে কি প্রাকৃতিক পরিবেশে অপূর্ব একটা জায়গা, ঠিক আছে। আমার তোমাদের সামনে নিয়ে এলাম প্রাকৃতিক পরিবেশ অসাধারণ। দেখুন কত সুন্দর জায়গা, এখানে বৃষ্টি পড়ছে আর জল হয়েছে। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে জামাই ষষ্ঠী তো আজকে চলছে। সবাই কেমন আছো? জামাই ষষ্ঠী কেমন পালন করছে সবাই? সুন্দর একটা প্রা জানাই সকলকে শুভেচ্ছা। অপূর্ব এক জায়গা তোমাদেরকে নিয়ে এলাম সুন্দর প্রাকৃতিক পরিবেশে, সুন্দর জায়গায় নিয়ে এলাম। সবাই যুক্ত হয়ে যাও। চ্যানেলে নতুন আসলে একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, ঠিক সাপোর্ট করো আমাকে। জামাই ষষ্ঠীর শুভেচ্ছা জানাই সকলকে। কে কোথায় আছো লাইভে একটু যুক্ত হয়ে। এইখানটা কালকে বসেছিলাম জঙ্গল, দেখো সুন্দর। কালকে লাইভে এসেছিলাম, এই জঙ্গলে আমি বসেছিলাম এখানে। অসাধারণ একটা জায়গায় লাগছে এই জঙ্গলটা, দেখুন কত সুন্দর। জামাই ষষ্ঠীর সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তাই এখানে বাথরুম করেছে। সুন্দর একটা দিনে চলে এসেছি তোমাদেরকে সামনে গল্প করতে, ঠিক আছে। চলে আসো সবাই, লাইভে চলে আসো। জামাই ষষ্ঠী কেমন কাটছে, কে কোথা থেকে দেখছে সবাই চলে আসো, ঠিক আছে। একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। একটু বসো বাবু পাঁচ মিনিট, ওখানে করো। কথা বলতে বলতে দেরি হয়ে গেল, ওখানে কথা বলতে বলতে দেরি হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ছাওয়া জায়গা আছে ওদিকে,
উঠতে না গো, কি করবে আমি?
তাহলে একটু ছাওয়া জায়গায় বসলে ভালো হতো।
হ্যাঁ, কোথায় বসবো একটু?
পাঁচ মিনিট একটু বসলে দেখি, পাঁচ মিনিট একটু বসি।
হ্যাঁ হ্যাঁ, বসো। কোথায় বসবো?
জামাই ষষ্ঠী সকলকে জানিয়ে শুভেচ্ছা ও ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। প্রাকৃতিক পরিবেশে সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে তোমাদেরকে নিয়ে এলাম।
কোনো জায়গায় খাও না।
অপূর্ব একটা জায়গা তোমাদেরকে নিয়ে ঘোরাচ্ছি, ঠিক আছে। ভালো লাগছে একটা সুন্দর জায়গা তোমাদেরকে, ভালো খুব সুন্দর জায়গা, অপূর্ব একটা জায়গা। প্লিজ একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করে দাও, ঠিক আছে।
হ্যাঁ, এখানে বসো, এখানে খাও।
সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক পরিবেশে জামাই ষষ্ঠীর দিন। এই ওখানে দেখতে না পায়, খারাপ বলবে, এটি সরে দেখতে না পায়, সরে।
কি?
আর সবসময় বলবে যে এখানে থাকে সবসময়।
হ্যাঁ,
সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে তোমাদের জানাই সকলকে শুভেচ্ছা, ভালোবাসা ও অপূর্ব একটা সুন্দর দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি। জামাই ষষ্ঠীর সুন্দর একটা প্রাকৃতিক মুহূর্তে তোমাদেরকে নিয়ে এলাম, অপূর্ব একটা সুন্দর, ঠিক আছে, সুন্দর জায়গা।
না না, দেখতে পাবেন, দেখতে পাবেন।
সবাই জুড়ে যাও। জামাই ষষ্ঠীর ফোনটা গরম হয়ে গেছে, পার্ট টু নিয়ে এলাম। কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, হেভি লাগছে, বিউটিফুল।
সবাইকে একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে বলো, সাবস্ক্রাইব করতে বলো।
লাইভগুলো শেয়ার করে সাবস্ক্রাইব করুন।
জামাই ষষ্ঠীর শুভেচ্ছা জানাই সকলকে। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে নিয়ে এলাম। দেখুন কত সুন্দর লাগছে এই প্রাকৃতিক পরিবেশটা। ভিডিও কোয়ালিটি, অডিও শোনা যাচ্ছে কিনা। জামাই ষষ্ঠীর শুভেচ্ছা জানাই সকলকে।
হাওয়া।
পার্ট টু, সবাই সবাই একটু লাইক করুন, শেয়ার করে দিন, ঠিক আছে। জামাই ষষ্ঠী কেমন কাটছে একটু কমেন্ট করে জানান, ঠিক আছে। জামাই ষষ্ঠী কে কে গেছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দেখুন। দেখুন অপূর্ব একটা প্রাকৃতিক পরিবেশে আপনাদের সঙ্গে নিয়ে এসেছি, গরমে আপনাদের সঙ্গে নিয়ে এলাম ভিডিও, ঠিক আছে। সবাই আনন্দ করছে, মিষ্টি দই খাচ্ছে, আম খাচ্ছে, কাঁঠাল খাচ্ছে, সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করছে শ্বশুরবাড়ি।
আমি আপনাদের জন্য একটু করে দেখাচ্ছি। প্লিজ একটু সাপোর্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? জামাই ষষ্ঠী সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। সকলে কেমন কাটছে জামাই ষষ্ঠী একটু কমেন্টে জানান, ঠিক আছে? সবাই কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, একটু লাইক করুন, চ্যানেল নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? চ্যানেলটা সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আপনাদেরকে নিয়ে এসেছি। চলুন একটু লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানালে ভালো লাগে, ঠিক আছে? সুন্দর প্রাকৃতিক পরিবেশ আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? একটু কমেন্ট করে জানান প্লিজ দাদা, একটু কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করে জানালে ভালো হয়। সুন্দর প্রাকৃতিক পরিবেশে আপনাদেরকে নিয়ে এসেছি জামাই ষষ্ঠী পার্ট টু। ফোনটা গরম হয়ে গেছিলো সেই জন্য পার্ট টু ওয়ানে এ করতে পারিনি, পার্ট টু নিয়ে চলে এলাম। কেমন লাগছে একটু কমেন্ট করে জানান, ঠিক আছে?
হেভি লাগছে, কমেন্ট করে জানাও।
কমেন্ট করে জানান একটু কোথা থেকে দেখছেন, একটু লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। জামাই ষষ্ঠীর জানাই সকলকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা, ঠিক আছে? সুন্দর একটা দিন, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে সকলকে শুভেচ্ছা জানাই। প্লিজ একটু লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলগুলোকে। আর চ্যানেলে নতুন আসলে একটু শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ঠিক আছে? একটু একটু চ্যানেল একটু একটু সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করলে বোঝা যায়, ঠিক আছে? এত সুন্দর রোদের মধ্যে নিয়ে এলাম আপনাদের সামনে। চলো কমেন্ট করছে নাকি?
হ্যাঁ গো, কমেন্ট করছে না কেন?
কমেন্ট করলে বোঝা যায় কে কোথা থেকে দেখছে, কেমন কাটছে।
হ্যাঁ
জামাই ষষ্ঠী প্লিজ একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। জামাই ষষ্ঠীর প্রাকৃতিক পরিবেশে জানাই সকলকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। প্লিজ প্লিজ একটু কমেন্ট করুন, ভিডিওটা দেখা যাচ্ছে কিনা, কমেন্ট সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। সকলে কেমন আছেন, জামাই ষষ্ঠী কেমন কাটছে প্লিজ একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? একটু কমেন্ট করুন, ঠিক আছে? একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু কমেন্ট। সুন্দর একটা দেখুন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু কমেন্ট করুন। লাইভে চলে আসুন সবাই, লাইভে যুক্ত হয়ে যান, লাইভে চলে আসুন। জামাই ষষ্ঠী কী কী খাওয়া হচ্ছে যা কমেন্টে জানান। আম কাঁঠাল খাচ্ছেন তো, মিষ্টি দই কেমন কাটছে আজ? সুন্দর একটা প্রাকৃতিক দিন, সুন্দর একটা পরিবেশে তোমাদের জানাই সকলকে স্বাগত। সুন্দর প্রাকৃতিক পরিবেশে আমরা তোমাদেরকে নিয়ে এসেছি। অপূর্ব লাগছে জায়গাটা, অপূর্ব সুন্দর একটা দিন, সুন্দর একটা দিনে তোমাদেরকে জানাই সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমার খুব সুন্দর লাগছে জায়গাটা, অপূর্ব একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে জামাই ষষ্ঠী শুভেচ্ছা জানাই। বকর বকর করে যাচ্ছি, তো আপনারা একটু কমেন্ট করুন, একটু কেমন আছেন, কেমন কাটছে, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ।
তারা
গরমে আপনাদের সামনে ভিডিও করছি, আমার কি দরকার আছে এত, একটু কমেন্ট করে জানালে ভালো লাগে। আপনাদের সামনে নাম বলবো আপনাদের কমেন্টে। একটু লাইক করে দিন, কে কোথা থেকে দেখছেন একটু লাইক করে দিন প্লিজ। একটু কমেন্ট করে না, একটু
হ্যাঁ হ্যাঁ খানা খাবে?
কমেন্ট না করলে
হুম,
কমেন্ট না করলে ভালো। একটু পরে খাচ্ছি,
তাহলে ফের খানা দেবো, আনছি ওখানে, ঠিক আছে?
কোথা থেকে বলুন?
ওই কই তো ভালো জানো।
পরে গাছ লাগান প্রাণ বাঁচেন এখানে।
জলটা ভালো ভালো।
সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আপনাদের সামনে নিয়ে এসেছি, একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন একটু প্লিজ, প্লিজ একটু কমেন্ট করে জানান, একটু একটু কমেন্ট করুন প্লিজ, একটু কমেন্ট করে জানান, একটু কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন প্লিজ, একটু কমেন্ট চলে আসুন একটু সবাই লাইভে, লাইভে চলে আসুন সবাই, ঠিক আছে? আপনার লাইভ চ্যাট না করলে ভালো লাগছে না, আপনার যখন বাদ দিচ্ছি ভালো লাগছে না।
পাটা হ্যাঁ বাজি মন খারাপ হয়ে যায়।